শতবর্ষে সার্বজনীন দুর্গোৎসবের প্রবর্তক সিমলা ব্যায়াম সমিতি এবছর দু হাজার পঁচিশের বিষয় ভাবনা স্বদেশী আনার বিপ্লব তীর্থ। ঐতিহাসিক ঘটনার সাক্ষী থাকতে চলেছে সিমলা ব্যায়াম সমিতির দু হাজার পঁচিশের দুর্গাপুজোর মণ্ডপে। তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি তথা পৌরপিতা রাজেশ কুমার সিনহা, উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি সোহিনী রায়, সহ যুগ্ম সম্পাদক শ্রীগোপাল উপাধ্যায় ও সুরজিৎ কুণ্ডু সহ ক্লাবের অন্যান্য সদস্যরা এবং অন্যান্য বিশিষ্টজনেরা। এখন শুধু সময়ের অপেক্ষা। তাহলে এই বছরে দুর্গাপুজোয় আসছেন তো সিমলা ব্যায়াম সমিতির ঐতিহাসিক মণ্ডপ দর্শনে?
ছিলেন। একশো বছর পূর্তির পুজো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের থিম একশো বছর পুরনো যে জিনিসগুলো, সেই ঐতিহ্যটাকে এবার থিমে আনার আমাদের একটা চেষ্টা। আপনারা একটা ডাক টিকিট দেখছেন একশো বছর পুরনো, সেই একশো বছর পুরনো যে একটা কালচার ছিল, সেই কালচার, সেই হেরিটেজটাকে এই সিমলা ব্যায়াম সমিতির পুজোতে থিম হিসেবে এবার এনে আমরা সেই একশো বছর পুরনো কিছু জিনিসকে এখানে এখানকার মানুষের সামনে তুলে ধরেছি। Thank you.
একটু পরেই আনভেল হবে, আপনারা দেখে নেবেন। আমাদের উনিশশো ছাব্বিশ থেকে আজ অব্দি প্রায় একশো বছরের আমরা দোরগোড়ায় দাঁড়িয়ে, স্বাভাবিকভাবে এইটুকু বলতে পারি দেশের ভাবনা চিন্তা নিয়েই আমাদের এবারের পুজো।
এবারে কে আসছে এই থিম পুজো আজকে খুঁটি পুজোতে?
আজকে থিম পুজোয় অনেকেই আসছেন, কিন্তু যেহেতু এতক্ষণ এসে পৌঁছননি আমি এখনই নামগুলো বলছি না, অনেক বিশিষ্ট ব্যক্তিই আসবে।
তার মধ্যে কারা কারা আসতে পারে বলে আপনি একটু কয়েকজনের নাম?
কমিশনার থেকে আরম্ভ করে অনেকেরই আসার কথা, রাজনৈতিক নেতৃবৃন্দ অনেকেই আসবে। তো আপনারা দেখুন একটু ওয়েট।
প্রত্যেক বছরই কিছু কিছু চমক।
এবারে চমক বলতে আমাদের যেহেতু একশো বছর, সেই জন্য আমাদের এবারের একটা প্যান্ডেলের ওপর একটা বিশাল কাজ চলছে, সেটাই একটু পরেই আনভেলটা হবে, আপনারা একটু দেখেন।
যারা দর্শক আসবে তাদেরকে কি বলবে এবছর যারা দর্শক আসবে?
এবছরে তো অন্যান্য বার আপনারা এসছেন, এবছরে অবশ্যই আসবেন, কারণ সিমলা ব্যায়াম সমিতিকে অন্যভাবে চিনবেন।
আপনার নামটা বলুন।
সুরজিৎ কুণ্ডু, যুগ্ম সম্পাদক।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.